হে এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে হেট কমেন্ট। আমি আজকে একটা কমেন্টের পোস্ট করছিলাম যে আজকে কি কোন টপিক নিয়ে ভিডিও বানাবো। তো আজকে কি আমি ব্ল্যাকপিঙ্ক বরিশালে এটার এপিসোড টু বানাবো নাকি অন্য টপিকের এইটা বানাবো বলছিলাম। ওই কমেন্টের পোস্টে একজন ব্লিঙ্ক মেবি কমেন্ট করছিল যে আমি নাকি Toxic. দেন আমি লিখছিলাম কি, তারপর বলছে only real Blinks understand me, মানে সত্যিকারের ব্লিঙ্কলাই বুঝতে পারবে তাকে, এটা বলছিল। দেন আরেকটা ব্লিঙ্ক ওকে কমেন্ট করছিল যে কাকে বলছো, দেন ও বলে, তারপর ও কমেন্ট করছিল যে এই Toxic ইউটিউবার ওনাকে, তারপর বলছে যে তোমাকে না। দেন আরও বাজে বাজে অনেক কমেন্ট করছে, বাট আমি কিছু বলি নাই। কিন্তু যখন আমাকে Toxic বলা হয়েছে তখন আমি বলছি যে শাট আপ, আমি Toxic ব্লিঙ্ক না। আমার নামটা লাইক ইউটিউব চ্যানেলের নামটা Toxic হইতে পারে, মানে Toxic_KPOP_Fan PRITHELA হইতে পারে, বাট আমি Toxic মানে ব্লিঙ্ক না। মানে এগুলো সহ্য করা যায় না। আমি লাইক অনেক ইমোশনাল, কিছুতেই ইমোশনাল হয়ে যায়, লাইক আমি কিছুতেই স্ট্রং হইতে পারি না, মানে সব কিছুতে ইমোশনাল হয়ে যায়। আর যে আমাকে ব্যাড কমেন্টটা করছে তাকে আমি মেনশন করে দিব। আর তুমি যদি আমার ভিডিওটা দেখা থাকো আমাকে আর ডিস্টার্ব করবে না, আমার ভিডিওতে কমেন্ট করবে না। তো ব্ল্যাকপিঙ্ক এখন বরিশালে, এটার এপিসোড আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি কালকে দিব, কারণ এখন আমার পক্ষে ভয়েস দেওয়া সম্ভব হইতেছে না, লাইক আমার দম বন্ধ আসতেছে।